আমাদের দেশে এখন বর্তমানে দুইটা সমস্যা চলতেছে। একটা সমস্যা হলো পুলিশের ক্ষেত্রে, আর একটা সমস্যা হলো আমাদের যে গোয়েন্দা সংস্থা আছে সেই ক্ষেত্রে। পুলিশ সমস্যাটা, এখন অনেক পুলিশ 5 আগস্টের পরে তাদের কর্মসংস্থানে যোগ দেয় নাই, এইখানে একটা সংকট আছে। তারপরে দ্বিতীয় সংকট হলো গোয়েন্দা সংস্থা, সেম গোয়েন্দা সংস্থারও হাত আছে। এই যে বিভিন্ন সময় বিভিন্ন যে আন্দোলনগুলা হইতেছে, এগুলা কি গোয়েন্দা সংস্থা টের পায় না? গোয়েন্দা সংস্থা কি নাই? প্রতিটা দেশে গোয়েন্দা সংস্থা আছে। গোয়েন্দা সংস্থা হয়তো যেগুলা ঘাটতি আছে, আপনারা চেষ্টা করেন যে গোয়েন্দা সংস্থা বাড়ানোর জন্য, কারণ প্রতিটা মুহূর্তে প্রতিটা ক্ষেত্রে তারা আন্দোলন করার চেষ্টা করতেছে। এই যে কিছুদিন আগে শাহবাগের লোক জড়ো করার জন্য মানে ফিটিং করে লাইছে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জেলা থেকে তারা লোক নিয়ে আসলো। তারপরে ছাত্রদের সাত কলেজের ছাত্রদের আন্দোলন, তারপরে হলো গিয়া চট্টগ্রামে আন্দোলন। তাহলে গোয়েন্দা সংস্থারা কি করে? গোয়েন্দা সংস্থা যদি অভাব পড়ে, গোয়েন্দা সংস্থানের আগে এই অভাবটা পূরণ করেন। যেখানে গোয়েন্দা সংস্থা নাই, গোয়েন্দা লোক কম, সেখানে আরো লোক দেন, যাতে খবরটা আগে পৌঁছায়। খবরটা আগে পৌঁছালে পরে তাদের পরিকল্পনাগুলো আগে টের পাওয়া যায়। এই গোয়েন্দা সংস্থার যদি ঘাটতি থাকে, তাহলে প্রতিনিয়ত তারা বড় বড় পরিকল্পনা করার চেষ্টা করে দেশকে অস্থিতিশীল করার জন্য, দেশকে দুর্যোগের মুখে ঠেলে দেওয়ার জন্য। আজকে যদি দেশটার যদি বেশি ধরনের দুর্ঘটনা সৃষ্টি হয়, তাহলে সমস্ত দায় সরকারের উপর যাব আর সাধারণ জনগণের উপর দিয়ে যাব। যারা পরিকল্পনা করে, যারা এই দেশটাকে অস্থিতিশীল করতে চায়, তারা আর আগেও করছে, এখনো করার চেষ্টা করে। সো গোয়েন্দা সংস্থারা আমি মনে করি যেগুলো আছে তারা কি করে না, একটাও গোয়েন্দা সংস্থা নাই। এই যে বিদেশে যখন আসিফ নজরুলকে হেনস্থ করা হলো, তখন কেউ ওইখানে কিন্তু গোয়েন্দা সংস্থা থাকার কথা ছিল। ওইখানে তাহলে গোয়েন্দা সংস্থা কি করছে, তাদের কাজটা কি? এই যে বাংলাদেশে এই যে বড় বড় যে সমস্যাগুলো হচ্ছে, তাহলে গোয়েন্দা সংস্থার কাজটা কি? তারা কি অনুমান করতে পারছে না? তারা কি দেশে নাই? তারা কি বিদেশ চলে গেছে? প্রশ্ন কিন্তু থাকে যায় যে গোয়েন্দা সংস্থার কাজটা কি? গোয়েন্দা সংস্থার কাজ কি জনগণে বুঝাই দিতে হবে? যারা আছে তারা তো টের করতে পারে অমুক জায়গায় অমুক সমস্যা, অমুক পরিকল্পনাগুলো হচ্ছে। সব তো আর গোয়েন্দারা সব তো আর পলায় যায় নাই, কিছু তো আছে। তারা কি অনুমান করতে পারতেছে না যে এই সমস্যা? আমি মনে করি যে পুলিশের ঘাটতি থাকলে পরে সেটাও পূরণ করা যাবে, কিন্তু গোয়েন্দারা যেখানে ঘাটতি আসছে আপনারা সেই জায়গাটাকে পূরণ করার চেষ্টা করেন, তাহলে বড় বড় সমস্যাগুলো সমাধান করা যাবে। তা না হলে যদি এগুলা যদি আপনাদের দ্বারা সমস্যা না হয়, সমাধান যদি না হয়, তাহলে তাড়াতাড়ি সংস্কার করে তাড়াতাড়ি নির্বাচন দেন।
প্রতিনিয়ত যে সমস্যাগুলোর সম্মুখীন করতে হইতেছে, সেগুলো সাধারণ জনগণের জন্য হুমকি স্বরূপ। সো এইগুলো যদি আপনারা ঘাটতি পূরণ না করতে পারেন, তাহলে অতি তাড়াতাড়ি সংস্কার করেন, অতি তাড়াতাড়ি নির্বাচন দেন, তাহলে সমস্যা হয়তো সমাধান হওয়া সম্ভব। তাহলে দায়টা আর আপনাদের নিতে হবে না, যে নির্বাচিত সরকার আসবে তাকে নিতে হবে। খুদা হাফেজ।